আর একটা বিষয় হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, যথেষ্ট হয়েছে, অনেক সহ্য করতে, আর কিন্তু বিন্দু মাত্র ছাড় দিব না। ক্যাম্পাসে ছাত্রদল বিন্দু মাত্র কোনো ছাড় দিবে না। সময় এখনো আছে, সোজা হয়ে যান, সাবধান হয়ে যান। সর্বত্র এই ছাত্র দলের সর্বোচ্চ ভাবে মোকাবেলা করবে। আর একটা বিষয় বলি, এই বিশ্ববিদ্যালয়, এই ক্যাম্পাসে, এই 55 একরে সবকিছু হিসাব করে করে করতে হবে। যে যাই করেন হিসাব করে করে করতে হবে। যদি ছাত্র দলকে টার্গেট করেন পরিণতি খুবই ভয়াবহ হবে। যদি ছাত্র দলকে টার্গেট করেন পরিণতি খুবই ভয়াবহ হবে। যাই হোক, একটা বিষয় বলি, এই 55 একরের শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী আমরা সবাই একই প্ল্যাটফর্মের। আমরা চাই সৌহার্দ্যপূর্ণ ভালো একটা সম্পর্ক এখানে থাকুক। এই সম্পর্কের ব্যাঘাত ঘটায় এর পরিণতি কিন্তু ভয়াবহ হবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আবারও দেখা হবে। রাজপথে ছাত্রদল ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। সাধারণ শিক্ষার্থীদের অধিকার আদায় সর্বশেষ রক্তবিন্দু দিয়ে আমি দুর্জয় শুভ রাজপথে থাকবো। তো যাই হোক, আমরা চাই এই ক্যাম্পাসে সুন্দর একটা পরিবেশ ফিরে আসুক। আমরা কোনো কামড়া কামড়ি চাই না, আমরা চাই সবাই মিলেমিশে কিভাবে এই ক্যাম্পাসকে বিনির্মাণ করা যায়, সুন্দর করা যায়। আমরা কোনো কামড়া কামড়ি চাই না, আমরা কোনো হানাহানি মারামারি চাই না। আমরা চাই সবাই মিলেমিশে কিভাবে এই ক্যাম্পাসকে বিনির্মাণ করা যায়, সুন্দরভাবে গঠিত করা যায়। তাই সকলের সহযোগিতা দরকার। কোনো কামড়া কামড়ি কেউ করলে ওর কিন্তু দাঁতই উগড়ে ফেলবে একবারে। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে। আবারও দেখা হবে, ভবিষ্যতেও দেখা হবে। ছাত্রদল যতক্ষণ আছে এই ক্যাম্পাসে দুর্জয় শুভ ততক্ষণ থাকবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ যারা এত পরিশ্রম করছেন, আমার ভাইদেরকে সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।